আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে FM Islamic টিভিতে স্বাগতম। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমত এবং দয়ায় সবাই সুস্থ এবং ভালো আছেন ইনশাআল্লাহ। আজকে আমরা আলোচনা করব হাইয়ের সুন্নাত এবং হাঁচির সুন্নাত সমূহগুলো নিয়ে। অর্থাৎ আপনার যে হাই ওঠে এগুলোর আসলে বা করণ আসলে আপনার যে হাই আসে এগুলো আসলে আপনার কি করণীয় এবং আপনার হাঁচি আসলে কি কি সুন্নাত, এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ। এক নাম্বার, হাই তোলাকে অপছন্দ করা, এটা নিষেধ। হাই যত সম্ভব আপনি দাবায় রাখবেন। দুই নাম্বার, যত সম্ভব হাইকে দমিয়ে রাখা, কারণ এটা শয়তানের পক্ষ থেকে আসে, তাই আল্লাহ তাআলা এটাকে অপছন্দ করে। তিন নাম্বার, এরপর যদি হাই এসে যায় তাহলে তার হাত অথবা কাপড় দিয়ে মুখ ঢেকে নেওয়া। চার নাম্বার, হাই তোলার সময় যত সম্ভব বাম হাতের পিঠ ব্যবহার করা, তবে নামাজের কিয়ামের সময় ডান হাত ব্যবহার করাতেও সমস্যা নেই। অর্থাৎ অন্য অন্য সময় আপনি বাম হাতের অপর পিঠ, অর্থাৎ এই পিঠ না, বাম হাতেরও অপর পিঠ ব্যবহার করা। আর নামাজে যে সময় দাঁড়ানো অবস্থায় থাকেন ওই সময় ডান হাতের এই পিঠ ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। ডান হাতের এই পিঠ ব্যবহার করতে হবে এবং বাম হাতের অপর পিঠ, এই দুই পিঠ ব্যবহার করতে কোনো সমস্যা নেই। এবার আমরা আলোচনা করব হাঁচির সুন্নাত সমূহ নিয়ে, অর্থাৎ হাঁচি আসলে আপনার কি কি করণীয়। এক নাম্বার, হাঁচি আসাকে পছন্দ করা, বেশি বেশি যেন হাঁচি আসে এই জন্য এটা পছন্দ করা। দুই নাম্বার, হাঁচি আসলে আলহামদুলিল্লাহ বলা। যদি কোনো ব্যক্তি আপনার আলহামদুলিল্লাহ শোনে তাহলে ওই ব্যক্তির জন্য ইয়ারহামুকাল্লাহ বলা। আর এটার প্রতি উত্তরে আপনাকে ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইসলিহু বালাকুম এটা বলা। যদি হাসিদাতা আলহামদুলিল্লাহ না বলে তাহলে ইয়ারহামুকাল্লাহ বলার কোনোই বিধান নেই, অতএব এখান থেকে বিরত থাকুন। তিন নাম্বার, হাঁচি দেওয়ার সময় হাত অথবা কাপড় ইত্যাদি দিয়ে মুখ ঢেকে রাখা, ঢেকে নেওয়া। চার নাম্বার, হাঁচিতে মুখ ঢাকার সময় যত সম্ভব বাম হাত ব্যবহার করা। যদি সম্ভব হয় তাহলে অবশ্যই আপনার বাম হাতটাকে হাঁচিতে মুখ ঢাকার সময় ব্যবহার করবেন। পাঁচ নাম্বার, হাঁচির সময় আওয়াজ নিচু করা, যতটুকু সম্ভব হয় হাঁচির আওয়াজটাকে নিচু করা, কম করা। ছয় নাম্বার, অমুসলিমদের হাঁচির উত্তর না দেওয়া, অর্থাৎ আপনার সামনে কোনো অমুসলিম ব্যক্তি হাঁচি দিল, আপনি তার উত্তর দিলেন, এটা একদমই নিষেধ। আশা করি আজকে আপনি জানতে পেরেছেন হাঁচির কি করণীয় বা হাইয়ের কি করণীয় আসলে সুন্নত পদ্ধতিগুলো সম্পর্কে। যদি আপনি এগুলোর প্রমাণ চান তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রত্যেকটির প্রমাণ দেওয়া আছে, আপনি সেখান থেকে দেখে নিতে পারেন। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।